কলকাতা ওলা উবের অ্যাপটা operator and driver union C I T তরফ থেকে আজকে নিজাম প্যালেস ঘেরাও করেছিলাম, আইন অমান্য কর্মসূচি। এই হিট অ্যান্ড রানের প্রতিবাদে আমরা সিআইটিইউ নেমেছিল।
আইন বাতিল করতে হবে, কোনো স্থগিতের কথা শুনবো না, বাতিল করতে হবে। এই দাবিতেই আজকে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির পক্ষ থেকে
হয়ে গেছে।
আমাদের সমস্ত ড্রাইভার ভাইদের বলা হচ্ছে, সবাই রাস্তায় বসে পড়ুন, রাস্তায় বসে পড়ুন, রাস্তায় বসে পড়ুন। যতক্ষণ না পর্যন্ত লিডারশিপ এদের থেকে ডিভিশন জানাচ্ছে, ততক্ষণ আমাদের ড্রাইভার ভাইরা রাস্তায় থাকবো, সবাই রাস্তায় থাকবো।